ডিম পরোটা একবার এভাবে বানিয়ে দেখুন, সমস্ত পরোটার স্বাদ কিন্তু একদম ভুলে যাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে ময়দা আর একটি মাত্র ডিম দিয়ে দারুণ মজাদার সফট তুলতুলে নরম পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটাগুলো এত বেশি ফুলকো আর এত মজাদার হয় যে একটা খেলে আপনার মন ভরে যাবে। তাহলে চলুন দর্শক, শুরু থেকে শুরু করা যাক। ডিম পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ অ্যাড করে দিব লবণ, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। আর চিনি দিলে পরোটার কালারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। এরপর অ্যাড করে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে খুব ভালো করে এখন ময়দার সঙ্গে সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে মেখে নিব। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডাও হবে না। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। তো মেখে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডো যত বেশি সফট হবে পরোটাগুলো কিন্তু ততটাই বেশি সফট আর তুলতুলে নরম হবে। তো ডোটিকে এরকম সফট করে মেখে নিয়েছি। এখন এভাবে একটা গোলাকার শেপ দিয়ে নিব। এরপর উপরে একটু সয়াবিন তেল লাগিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখন ঢেকে রেখে দিচ্ছে আর ফিরে আসবো 10 মিনিট পর। তো 10 মিনিট পর ফিরে এসেছি আর এখন কিন্তু ডোটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এখন ডোটিকে ইচ্ছা মতো শেপ দেওয়া যাবে। এরপর যে কয়টা পরোটা তৈরি করব ওভাবে এই ডোটিকে ভাগ করে নিচ্ছে। এখানে আমি যতটা পরিমাণ উপকরণ নিয়েছি এতে করে আমার 6টি পরোটা শেপ হবে। এখন প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে উপরের স্কিনটাকে এরকম স্মুথ করে দিতে হবে আর এরকম গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তো সবগুলো ডো এরকম গোলাকার শেপ দিয়ে নিয়েছে। এখন বাকি ডোগুলোকে ঢেকে রেখে এখান থেকে একটি ডো নিয়ে নিলাম। এরপর এটাকে বেলে নিব।
তো বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল বড় করে একটা রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়ার পর এখন এর উপরে এইভাবে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে চারপাশে সমান করে লাগিয়ে দেওয়ার পর এখন হাফ চামচ পরিমাণ ময়দা দিয়ে দিব। উপর থেকে এভাবে ময়দা দিয়ে দিলাম। এরপর একটা সাইড এভাবে কেটে নিচ্ছে। এখন আমি এটাকে এইভাবে রোল করে নিব। এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনাকে দেখেই বুঝে নিতে হবে। তো এভাবেই প্রথমে সবগুলোকে বানিয়ে নিব। তো এভাবে সবগুলোকে বানিয়ে নেওয়ার পর যেটাকে প্রথমে বানিয়েছিলাম এখন ওটাকে বেলে নিব, আর বাকিগুলোকে আবারও ঢেকে রেখে দিতে হবে। এখন একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপর আমি এটাকেও বেলে নিচ্ছি। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে বেলে নিতে হবে। ব্যাস, আমাদের একটি পরোটা শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবেই সবগুলোকে বানিয়ে নিব। তো এভাবেই সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী স্টেপে। এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এখানে অল্প একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। তো এরপর চলে এলাম পরোটাটিকে সেঁকে নেওয়ার জন্য। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে একটি পরোটা শেপ দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পরে দেখা যাবে ওপরটা এরকম ফুলতে শুরু করেছে, তখন আমি উল্টে দিব অপর পাশটিকে সেঁকে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে পরোটার দুই পাশ ভালো করে প্রথমে সেঁকে নিতে হবে। তো এভাবে চেপে চেপে ধরলেই দেখা যাবে পরোটাটি ভালোভাবে ফুলে উঠছে। তো এভাবে করে সেঁকে নেওয়ার পর এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখন আমি ডিমের যে মিশ্রণটিকে তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে এটাকে এভাবে ডিপ করে নিব। এরপর আমি এখান থেকে এটাকে উঠিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। এখন উপর থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দিব, তাহলে উপরটা খুবই দ্রুত ফুলে উঠবে। এরপর এখন এটাকে উল্টে দিব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পরোটাটি ফুলে উঠেছে। অনেক বেশি ফুলকো সফট তুলতুলে নরম এই পরোটাগুলোকে আপনারা কিন্তু সকালে বানালে সারাদিন পর্যন্ত এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আর এই পরোটার স্বাদ এতটাই বেশি মজার হয় যে সব পরোটার স্বাদকে হার মানাবে। তো এখন আমি এটাকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম বালিশের মতো ফুলকো হয়েছে। তো এভাবেই সবগুলো পরোটা আমি ভেজে উঠিয়ে নিব। এখন কিন্তু চাইলে পছন্দ মতো কাবাব, সবজি কিংবা মাংসের সঙ্গে সার্ভ করতে পারবেন।
বা এমনিতেও কিন্তু এই পরোটাগুলোকে খেতে দারুণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।